আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আলামিন আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন কিছু কালেকশন নিয়ে, নতুন নতুন কিছু নেকলেস নিয়ে, আনকমন আনকমন কিছু নেকলেস যা লাগবে যোগাযোগ করতে পারেন, পাইকারি হোলসেল রেট যা লাগবে যোগাযোগ করতে পারেন। অনেক মাল কালেকশন আছে, শত শত ডিজাইন আছে, যা লাগবে যোগাযোগ করতে পারেন আমাদের দোকানে।
এই সেটটা আগে
সম্প্রদায় আল্লাহ সমস্যা নেই।
আমরা আর কিছু
ওইটাই বুঝছি।
রাখি লাগবে না, রাখি।
হ্যাঁ,
শেষ।
বই না।